আপনারা কি জানেন পৃথিবীতে প্রতিদিন লক্ষাধিক বিমান চলাচল করে? কি মাথা ঘোরাচ্ছে, তাই তো ভাবছেন মিথ্যা বলছি? না, এটি সত্য। এখন একটি প্রশ্ন নিশ্চয়ই আপনাদের চিন্তার খোরাক যোগাচ্ছে। এত পরিমাণ বিমান যখন প্রতিদিন আকাশে ওড়ে তখন কেন এদের মধ্যে কোনো সংঘর্ষই হয় না? যৌক্তিক একটি প্রশ্ন। চলুন উত্তর খোঁজা যাক। যেমনটা পূর্বেই জেনেছেন, পৃথিবীতে প্রতিদিন 1 লক্ষেরও বেশি ফ্লাইট পরিচালিত হয় এবং এই বিমানগুলোতে মোট 14.5 মিলিয়ন যাত্রী সারা বিশ্বে ভ্রমণ করেন। এত বিপুল পরিমাণে বিমান সারা বিশ্বের আকাশে চলাচল করলেও তা কখনোই মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় না। তার মূল কারণ হচ্ছে অত্যাধুনিক এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেম। প্রতিটি বিমান টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত প্রতিটি পদক্ষেপ এয়ার ট্রাফিক কন্ট্রোল দ্বারা নিখুঁতভাবে পর্যবেক্ষণ, নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করা হয়। বিমান সরাসরি পাইলট চালালেও পাইলটকে চালায় এই এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেম। বিশ্বের প্রতিটি দেশেই বিমান চলাচলের জন্য এই ব্যবস্থা বিদ্যমান রয়েছে। একটি বিমান এয়ারপোর্টের কোন স্থানে থাকবে, কোন রানওয়ে থেকে টেক অফ করবে, কতটুকু উচ্চতায় উড়বে, কোন রুটে চলাচল করবে, কখন এবং কোথায় ল্যান্ডিং করবে, তার সবকিছুই পূর্ব নির্ধারিত থাকে। যাত্রাপথে পাইলট শুধু তাকে দেয়া নির্দেশনা অনুসরণ করেন। এছাড়াও কোনো রকম পরিবর্তন বা সংযোজনের প্রয়োজন হলে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে তা প্রয়োগ করেন। এই ব্যবস্থা এতটাই নিখুঁত যে প্রতিটি বিমান তার নির্দিষ্ট গন্তব্যস্থলে সঠিকভাবে এবং সঠিক সময়ে পৌঁছে যায়। রেডিও ফ্রিকোয়েন্সি সিস্টেম, স্যাটেলাইট এবং রাডারের মতো অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এয়ার ট্রাফিক কন্ট্রোলার সার্বক্ষণিক বিমানের পাইলটের সাথে যোগাযোগ করেন এবং প্রয়োজনীয় তথ্য ও দিক নির্দেশনা প্রদান করেন। এত সতর্কতা সত্ত্বেও প্রতি বছর মাঝ আকাশে গড়ে 6টির মতো মুখোমুখি বিমান সংঘর্ষের ঘটনা ঘটে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।